Motorola
Motorola product দেখেন হলো, এটা হলো জি চৌত্রিশ, জি চৌত্রিশ হলো আট একশো আঠাশ।
জি চৌত্রিশ আট একশো আঠাশ off offer price, অফার প্রাইস মামা
এটা ক্যামেরা ট্যামেরা খুবই ভালো, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, চার্জ থাকবো ভালো। এটা অনলি চোদ্দ হাজার টাকা অফার প্রাইস, চোদ্দ হাজার টাকা অফার প্রাইস।
অনলি চোদ্দ হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিতেছে এগুলো পুরো মারাত্মক লেভেলের।
তারপরে দেখেন জি চুয়ান্ন, হ্যাঁ জি চুয়ান্ন বারো দুইশো ছাপ্পান্ন, শুধু অনলি ডিভাইস।
জি চুয়ান্ন, জি চুয়ান্ন বারো দুশো ছাপ্পান্ন শুধু ডিভাইস, অনলি ডিভাইস
এটা হলো বারো দুইশো ছাপ্পান্ন, কত দিব? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা দেন মামা, আঠারো হাজার দেন।
আঠারো হাজার দিব, আচ্ছা দিলাম পাঁচশো টাকা কমায় আপনার কথা, দিলাম কমায়।
হ্যাঁ আচ্ছা আঠারো হাজার টাকা।
তারপরে দেখেন হলো জি জি চুয়ান্ন
জি চুয়ান্নর এটা বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
বারো দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ আছে।
হ্যাঁ এটা কত রাখবেন বক্স চার্জার?
এটা বক্স চার্জার সহটা দিব হলো কত দিব আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার না, আর পাঁচশো কমাই দেন,
আর কমাই দিলাম, আচ্ছা দিলাম বরাবর বিশ হাজার করে, জান ইনশাল্লাহ দিলাম ধামাকা অফারে দিয়া।
বরাবর বিশ হাজার। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
তারপরে এটা দেখেন হলো ইয়ার জি তিয়াত্তর আছে, জি তিয়াত্তর আট একশো আঠাশ, এটা কিন্তু একবারে ক্যামেরা ট্যামেরা সুপার।
জি তিয়াত্তর আট জিবি একশো আঠাশ জিবি সুপার, খুবই সুন্দর। এটা তো ব্লক বিডি,
আট একশো আঠাশের মধ্যে আপনার এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা চমৎকার লেভেলের একটা ফোন পেয়ে যাবেন জি তিয়াত্তর।
তারপরে হলো জি চৌষট্টি, জি চৌষট্টি দেখেন হলো এক একটা বক্স আছে, একটা বক্স ছাড়া আছে।
জি চৌষট্টির দুইটা আছে, একটা আছে বক্স একটা হলো বক্স ছাড়া।
বক্স বক্স ছাড়াটা সতেরো হাজার পাঁচশো আর সতেরো হাজার, আচ্ছা দিলাম সতেরো হাজার করে, সতেরো হাজার।
এই যে বক্স ছাড়াটাকে দেখেন সতেরো হাজার করে দেন, সতেরো বরাবর সতেরো, হ্যাঁ সতেরো হাজার করে, ঠিক আছে।
আর বক্স ছাড়াটা উনিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
না এটা আঠারো হাজার পাঁচশো দেন মামা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
আর খালি এত কমাইলে হইব?
হ্যাঁ বক্স অফার তো অফারে আজকে খালি মানুষের বলে আমরা দেন নাকি দাম বেশি।
আচ্ছা দিলাম দিলাম। তারপরে দেখেন এই যে বক্স আর একটা মাল আছে জি বত্রিশ, এটা দিব অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পানির দামে।
জি বত্রিশ কত রাখতেছেন? অনলি চোদ্দ হাজার, বক্স চার্জার
বক্স আছে, চার্জার আছে তেত্রিশ ওয়াটের, আট একশো আঠাশ, আর কি চাই?
সব আছে। জি আর কি চাই?
তারপরে motorola আর একটা ফোন দেখেন হলো জি বাষট্টি, এটা হলো ফিঙ্গারটা একটু ডিজেবল আছে, এটা দাম কমাই দিলাম মাত্র চোদ্দ হাজার টাকা।
জি বাষট্টি, জি মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা, আট জিবি একশো বক্স চার্জার শো আর একশো, একবার চমৎকার একটা ফোন, লাইফটা ইউজ করতে পারবেন।
সবকিছু ঠিক আছে, মানে একবারে ফ্রেশ, বক্স আছে, চার্জার আছে।
তারপরে হচ্ছে thirty fusion, thirty fusion একদম পুরো মামার লগে কালার মিলা গেছে গো।
তারপরে দেখেন হলো fifty thirty fusion, thirty fusion box charger সহ, বক্স চার্জার সহ থার্টি ফিউশন একবারে দিব হলো একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মামা কত আজকে? আর একত্রিশ হাজার না, আরো কম।
আর কম, তাহলে আরো এক হাজার কম, তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বরাবর তিরিশ, ঠিক আছে তিরিশ হাজার টাকা। মালটা দেখাই দিই একটু, দেখাই দেয় মালটা দেখাই দিই।
দেখেন একটু ভালো করে দেখেন, দেন
হ্যাঁ কোনো দামাদামি করবেন না, মাত্র তিরিশ হাজার টাকায় বক্স চার্জার সহ থার্টি ফিউশন, থার্টি ফিউশন আর কিছু।
আর কি চাই? চার্জার, চার্জারটাও অনেক দাম।
আচ্ছা এরপরে thirty ultra আছে, আর এয়ার কন্ডিশন
তারপরে দেখেন হলো এটা thirty ultra, thirty ultra এরা একবারে রেয়ার কন্ডিশন, এত থার্টি আলট্রা মাল কিন্তু পাওয়া যায় না, এর আগে মনে হয় পাই নাই, এবারই পাইছি ফার্স্ট।
এর আগে পান নাই না। এটা ব্র্যান্ড এটার দাম কত আছে মামা জানেন?
হ্যাঁ ফার্স্ট টাইম। এটা ব্র্যান্ড নিউটার দাম তো মনে হয় নব্বই হাজার টাকার মতো আছে।
আচ্ছা এটা কত রাখতেছেন আপনি?
এটা রাখবো অনলি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার অর্ধেক দাম, মানে নব্বইয়ের অর্ধেক পঁয়তাল্লিশ, মানে fifty percent discount, fifty percent discount দিয়ে দিতেছি।
পঁচানব্বই হাজার দেন, নব্বই। হাই রে, এই যে দেখেন একবার full full refresh condition, কোন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। থার্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, একবার ফুল রিফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ স্পট নাই, আর মারাত্মক লেভেলের ক্যামেরা।
ক্যামেরা জটিল ক্যামেরা, এখন অনেক অনেক প্রোডাক্ট তো সময়ের অভাবে সব ক্যামেরা দেখানো যায় না, মাল দেখিয়া সুন্দর করে দেখিয়া নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কার ডিসপ্লে খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, দেখাই দিতেছি একটু হালকা। এটা যারা নিতে চান, দেখছেন ক্যামেরা মামারে পুরা মনে করেন নায়কের মতো।
একবারে খাই খাই অবস্থা,
আর motorola কিন্তু আরেকটা মজার বিষয় আছে, এই যে আমি একটু ছবি উঠে দেখাই, এই যে আপনার দেখতে কিন্তু অসুন্দর লাগে, যখন আপনি ছবিটা উঠাবেন আপনি প্রসেসিং করে দেখেন এই যে ছবিটা কিন্তু আরো অনেক সুন্দর হয়ে যায়, ঠিক আছে।
নিজে নিজে প্রসেসিং করবো।
ছবির কোয়ালিটি দেখেন যে অনেক সুন্দর হয়ে গেছে, ঠিক আছে।
তো আপনারা যারা অবশ্যই motorola phone নিতে আগ্রহী নিতে পারেন, খুবই চমৎকার, পঁয়তাল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস। এরপরে মডেলটা forty new,
তারপরে দেখেন forty new, forty new কিন্তু এই যে কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার আছে।
জি জি কালার আছে, কত রাখতেছে?
এটাতে বক্স বক্স আছে আট একশো আঠাশ, এটা অনলি একত্রিশ হাজার টাকা, বক্স একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার দিতে চাইছিলাম, দিয়ে দিলাম একত্রিশ হাজার।
হ্যাঁ আড়াইশো আড়াইশ, না না একত্রিশ হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, ফর্টি নিউ আট দুশো আট একশো আঠাশ,
তারপরে ফর্টি নিউ এটা হচ্ছে আট একশো আঠাশ বক্স ছাড়া, ওটা দিব মাত্র সাত, আপনার হলো বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন অনলি আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ফ্রেশ কন্ডিশন, একবার দেন উপরের পলিটাও ওড়ানো হয়নি, একবারে নিউ কন্ডিশন, একটা দাগও নাই।
হ্যাঁ জি অনলি আড়াইশ হাজার টাকা। হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন নিউ কন্ডিশন। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
তারপরে দেখেন ফর্টি ইজেড ফর্টি, ফর্টিরও অভাব নাই, দেখেন ফর্টি বক্স আছে, বক্স ছাড়া আছে, এই দুইটা এই দুইটা বক্স আছে আর এটা বক্স ছাড়া আছে।
এই জেড ফোরটি, হ্যাঁ এই জেড ফোরটি, জি জি বক্স আছে, জি বক্সার আছে,
বক্স ওয়ালাটা রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ আর উনত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
উনত্রিশ হাজার টাকা বক্স চার্জার সহ। এস ফোরটি, এস ফোরটি
আর তারপরে দেখেন এস ফর্টি, এটা রাখবো মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার, আচ্ছা দিলাম সাতাশ হাজার, জান পয়সা যখন দিয়ে দিলাম সাতাশ হাজার, লাভ লস আছে ব্যবসায়।
সাতাশ হাজার, হ্যাঁ সাতাশ হাজার, সাতাশ হাজার, সাতাশ হাজার, তাই হইব লাভ আছে, যাই হইব। এরপর এটি নতুন হট পিঙ্ক, এই তো মামার লগে অনেক কিছু আজকে কালার বুঝি না, মামার লগে এই যে মামার লগে মিলা গেছে, হ্যাঁ মামা কালার মিলা গেছে গা।
তারপরে দেখেন ফিফটি ফিউশন, এই মাল কিন্তু একবারে নতুন মডেল, পাওয়াই যায় না, মানে ইউজ মাল পাওয়া যায় না, মাঝে মধ্যে দু একটা পাওয়া যায়। কালার কাছাকাছি আর কি, কাছাকাছি মামা, কাছাকাছি।
হ্যাঁ এটা কত?
এটা কত দিব? পানির দামে দিয়ে দিই মাত্র আড়াইশ হাজার, দিলাম আড়াইশ হাজার টাকা।
এটা নতুন, নতুন আড়াইশ হাজার টাকা, ঠিক আছে। এরপর এটা
তারপরে লোন হলো জি চৌরাশি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিব অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার টাকা।
জি চৌরাশি, হ্যাঁ অনলি একুশ হাজার টাকা,
কালার দেখছেন একবারে চুল পরিমাণে দাগ নাই, একটা দাগ দিতে বললে এক হাজার করে ডিসকাউন্ট।
ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ,
তারপরে motorola আরেকটা দেখেন, পৃথিবীর সর্বোচ্চ মানের কার্ভ ডিসপ্লে motorola, এই যে ডিসপ্লে ডেউ দেখলে শান্তি।
সারা বিশ্বের কার ডিসপ্লে। হ্যাঁ শান্তি,
ক্যামেরা আছে একশো আট মেগা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, চার্জ থাকবো ভালো, সব দিকেই মানে খুব গুড।
জি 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 এটা দাম
তারপরে এটার দাম দিব কত? মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, একবারে পানির দাম, একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
মাত্র সাতাশ হাজার, পানির দাম। আচ্ছা।